দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিংয়ের কারণে শ্রীলঙ্কা সফরে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে ২-১ ব্যবধানে সিরিজ হারল বাংলাদেশ ক্রিকেট দল। শ্রীলঙ্কার ক্যান্ডির পাল্লেকেলে স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাট করে ৭ উইকেট হারিয়ে ২৮৫ রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে শ্রীলঙ্কা। দলের হয়ে কুশাল মেন্ডিস ১১৪ বলে ১৮ বাউন্ডারিতে সর্বোচ্চ ১২৪ রান করেন। চারিথ আসালাঙ্কা ৬৮ বলে ৯টি বাউন্ডারির সাহায্যে করেন ৫৮ রান। ৪৭ বলে ৪ বাউন্ডারিতে ৩৫ রান করেন ওপেনার পাথুম নিশাঙ্কা। ৩০০ বলে ২৮৬ রানের টার্গেট তাড়া করতে নেমে ইনিংসের শুরু থেকেই উইকেট হারাতে থাকে বাংলাদেশ। সময়ের ব্যবধানে উইকেট পতনের কারণে শেষ পর্যন্ত ৩৯.৪ ওভারে ১৮৬ রানে অলআউট হয়। দলের হয়ে সর্বোচ্চ ৫১ রান করেন তাওহিদ হৃদয়। ২৭ রান করেন জাকের আলী। ২৮ রান করেন মেহেদী হাসান মিরাজ। ৯৯ রানের বিশাল জয়ে সিরিজ নিশ্চিত করে শ্রীলঙ্কা।